আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে ফেনীর অবস্থা, বন্যার পানিতে তাদের কাটছে না দিন, কাটছে না রাত, তাদের অবস্থা খুব ভয়াবহ। আল্লাহ পাক যেন তাদেরকে কবুল করে, এই বন্যার পানি থেকে তাদেরকে হেফাজত করেন, এই প্রত্যাশাই আমরা রাখছি। চলেন তাদের কিভাবে দিন কাটছে একটু দেখে আসি। সম্মানিত দর্শক, আমরা দেখতে পেয়েছি যে ফেনীবাসীর কি অবস্থায় তাদের কত কষ্ট হচ্ছে। তো আল্লাহ পাক যেন এই বন্যার পানি থেকে তাদেরকে হেফাজত ফরমান এবং আল্লাহ পাক যেন তাদেরকে কবুল করে, সেই প্রত্যাশাই আমরা রাখছি এবং তাদের জন্য দোয়া করব ইনশাল্লাহ। আল্লাহ পাক যেন তাদেরকে হেফাজত ফরমান এবং এই বন্যার পানি থেকে যেন আল্লাহ পাক তাদেরকে মুক্ত করেন, সেই প্রত্যাশায় আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।